হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে দেখো ব্লগটা শুরু করছি ঠাকুরকে দেখিয়ে। তো এই দেখো এখানে গণেশজি রয়েছে, আর এইদিকে মা কালী, আর এদিকে বড় ঠাকুর। আমি বড় ঠাকুর বলেই ডাকি, তো অনেক কেউ শনিদেবও বলে তাকে। তো এই দেখো গণেশজিকে খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে মা কালী, মা কালীর মূর্তি রয়েছে, খুব সুন্দর লাগলো, তাই তোমাদেরকে আমি এই ভিডিওটা করে দেখালাম। তো দেখো এবার আমরা এসে গেছি এখানে ব্রিজের উপরে কিছু ট্রেন দেখার জন্য। তো ওই দেখো ট্রেন আসছে।
ট্রেনটা আসছে। গরমকালে এখানে হাওয়া খায়।
ট্রেনটা আসছে, আরো ভালো লাগছে।
দূর থেকেই ভালো লাগছে। দেখ এদিকে রোড আর এদিকে যা বাবা ট্রেনটাই দাঁড়িয়ে গেল।
আর একটা ট্রেন ঢুকছে ওখান দিয়ে। ও দমে গেল। ওই ট্রেনটা চলে গেল রে, ওটা ঢুকলো আর
ওটা মালগাড়ি। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর ওপর থেকে ট্রেনও যাচ্ছে। এইদিকে দেখো রাস্তা, ওটা কি বলতো, মালগাড়ি আসছে।
হ্যাঁ, মালগাড়ি মালগাড়ি আমি ভাবছিলাম মালগাড়ি।
দেখো কি সুন্দর লাগছে, একটা মালগাড়ি ঢুকে গেছে।
ওপর থেকে এই সিনারিটা আমার এত ভালো লাগলো, তোমরাও দেখো কি সুন্দর লাগছে দেখতে। নিজেদের জায়গায় যেখানে যেখানে তোমরা নিজেরা থাকো সেখানেও হয়তো এত সুন্দর সুন্দর জিনিস আছে, হয়তো তোমরা খেয়াল করো না, কিন্তু দেখো দূরে গিয়ে মানুষ দেখতে যায় অনেক সিনারি। আমার তো এখানেই খুবই ভালো লাগলো এটা দেখে, সেজন্য তোমাদেরকেও আমি একটু ভিডিও করে দেখিয়ে দিলাম চারিদিকটা যে ওপর থেকে কতটা সুন্দর লাগে, আর মনও ভালো হয়ে যায় এরকম সিন দেখলে। এই দেখো আমার তো ভীষণই ভালো লাগছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আরও কেমন কেমন তোমরা ভিডিও বা blog দেখতে চাও সেটাও জানিও, আমি সেই রকমভাবেই তৈরি করব ভিডিওগুলো। তো যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমরাও খুব ভালো থেকো। তো দেখো এই মালগাড়িটা চলে গেল, আর আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিলাম।